নির্বাচনী বিধি লঙ্ঘন করেছে তৃণমূল, এই অভিযোগ এনে মন্ত্রী পার্থ ভৌমিকের মন্ত্রীপদ খারিজ করার আবেদন জানিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন অর্জুন সিং। লোকসভা নির্বাচনের লড়াইয়ে নেমেছে শাসক বিরোধী সব পক্ষ। এর মধ্যেই হাই ভোল্টেজ ব্যারাকপুর লোকসভায় চলছে রাজনৈতিক তরজা। সোমবার ইছাপুরের একটি প্রেক্ষাগৃহে শিক্ষক সমাবেশের ডাক দিয়েছিল তৃণমূল কংগ্রেস, যেখানে উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্তের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। তাৎপর্যপূর্ণভাবে শিক্ষক সমাবেশের সেই মঞ্চে উপস্থিত হয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিধায়ক ও তৃণমূলের পদাধিকারীরা। ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর দাবি, নির্বাচন বিধি লাগু হওয়ার পর তৃণমূলের এই শিক্ষক সমাবেশ দেখে পরিষ্কার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক নির্বাচন বিধি লঙ্ঘন করেছেন এবং বিষয়টি নিয়ে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনকে জানানো হয়েছে অর্জুন সিংয়ের পক্ষ থেকে।
এরা তো সব জায়গায় দুর্নীতি করে, কাউন্টিংয়ে দুর্নীতি, polling presiding officer, first polling সব জায়গায় দুর্নীতি। এই আপনার পৌরসভা কর্মচারীদেরকে ওই জল খাওয়ার মধ্যে ঢুকিয়ে ওখানে ঢোকায়, তারপরে সিভিক ভলেন্টিয়ারকে ঢোকাবার চেষ্টা করে। এটা আমরা কমপ্লেন করেছি। আর পার্থ ভৌমিক কাছে এইসব করা ছাড়া কোনো পথ নেই তো। ও পুরোপুরি code of conduct, election code of কন্ডাক্টকে violation করছে। একটা মন্ত্রী ইমিডিয়েট ওকে বরখাস্ত করা উচিত। একটা মন্ত্রী হিসাবে ও সব জায়গা সরকারি অফিসারদেরকে, আপনি এখানকার ডিএম, এখানকার এসপি, এখানকার পুলিশ অফিসার, যে ইন্সপেক্টর, আপনার পুলিশ কমিশনার, এদের যদি election commission call detail check করে, চেক করবে, করছেও, তাহলে দেখবেন কি সকাল থেকে বিকাল রাত মধ্যে ও পার্টি কর্মীদের থেকে কম কথা বলছে। এদেরকে সঙ্গে কথা বলে কিভাবে কাকে ধমকাতে হবে, কাকে 107 দিতে হবে, কাকে 110 দিতে হবে, এই নিয়ে সারাদিন চিন্তায় আছে।
কালকে শিক্ষামন্ত্রীকে তো দেখা গেল একই স্টেজে।
শিক্ষামন্ত্রীকে তো সাসপেন্ড করা উচিত, রাজ্যপাল তো তদন্ত করছেন। শিক্ষামন্ত্রী একটা অশিক্ষিত জায়গার মন্ত্রী, যে অশিক্ষিত জায়গা হলো যেখানে পয়সা দিয়ে চাকরি পাওয়া যায়, সেই জায়গাকার মন্ত্রী। ওনাকেও ওনার অফিসটাও অনেকবার ইডি সিবিআই ইনকোয়ারি করেছে। তো উনি কি আছেন সময় আসলে বোঝা যাবে। নিজের দমদম সিটটা একবার বাঁচান, আর এবার নিশ্চিতভাবে 2026-এ উনি পুনর্নির্বাচন ওনার হবে না।
দাদা, শিক্ষক সমাবেশের যে ছবি, সেই ছবি ইতিমধ্যে আপনি দেখেছেন নানা সোশ্যাল মাধ্যমে, সেটা কি জানাবেন কমিশনকে?
অলরেডি জানানো হয়ে গেছে, কিছুক্ষণ মধ্যে টুইটও করব।
বলছি, আপনি পার্থকে মন্ত্রী পদ বরখাস্ত দাবি করেন, আর প্রার্থী পদ বাতিল করার দাবি জানাবেন কি?
দেখুন, প্রার্থী পদ তো ইলেকশন কমিশন বাতিল করে।